শুভ দুপুর বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো পনির ভেজে নিয়েছি, আর এদিকে ময়দাটাও মেখে রেখে দিয়েছি, কেননা আজকে নন্দ উৎসব, ওকে তো মানে গোপুকে তো কিছু করে দিতে হবে, এর জন্য পনিরের তরকারি করে দিয়েছিলাম আর লুচিটা করে দিয়েছিলাম। লুচি দিয়ে আর এক সন্দেশ দিয়ে আর হচ্ছে কি হলো পনিরের তরকারি দিয়ে ওকে মানে ভোগ লাগিয়েছিল, কাকি দিয়েছিল। তোমাদের তো কালকেই বলেছি যে হলো মানে কাকি পুজো করেছে, ব্রাহ্মণ দিয়ে না, এমনি কাকি করে নিয়েছে ঘরের ঠাকুরকে, ও এর জন্য কাকি ভোগ দিয়ে দিয়েছে। আর আমি শুধু রান্নাটা করে দিয়েছি, দিদি পারবে না এর জন্য আমি করে দিয়েছি। কেউ বিপদে পড়লে এগিয়ে যাওয়াটা আমি মনে করি ভালো। এখন সে পারছে না করতে, তাই হচ্ছে কি হলো আমি করে দিলাম। আর সত্যি কথা বলতে গেলে আমার ভালোই লেগেছে, কেননা আমি গপুর জন্য কিছু করেছি এটাই। বলবো না যে ও কিছুই করবে, কিন্তু কী বলো তো, ওর জন্য যে করতে পেরেছি এটাই অনেক। কেননা গপু আমাদের বাড়িতে নেই, আমাদের ঘরে নেই, যার ঘরেই করি আমাদের বাড়ির মধ্যেই তো আছে না গপু, এই জন্য গপু হলো দিদির ঘরে আছে, এর জন্য গপুর জন্য মানে একটু করে দিলাম। আর সত্যি কথা গপু, আমার গপুকে খুব ভালো লাগে, কিন্তু গপু আমাদের ঘরে আনা হয় না, কেননা কে পুজো দুই বেলা তিন বেলা করে পুজো দিতে হয়, তো এর জন্য আনে না। এখন তাকে তো সন্তান রূপেই দেখতে হয় না, আমাদের সন্তান যেমন গপু তেমনই সন্তান, ও তো একটা বাচ্চা, এর জন্য ওকেও সন্তানের মতনই দেখে, সবাই দেখে, আমরাও দেখি, কিন্তু নেই বলে যে ভালোবাসবো না এটা তো হয় না, আমরাও খুব গপুকে ভালোবাসি সবাই। শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন দিনের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই দেখো, আমি তো দেখতেই পাচ্ছ কি নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে কি হলো আমাদের গাছে বাড়িরই মিষ্টি কুমড়া গাছে গাছ মানে ডাল। এটা মিষ্টি কুমড়া তো হয়নি, আর এটার মধ্যে মিষ্টি কুমড়া হবেও না, এর জন্য কেটে নিয়েছি। আরও এখন ফুলও হয় না জানো না তো বেশি, এর জন্য আরও কেটে নেওয়া হচ্ছে। আর এটা তো জানো সবাই, মানে আমার ভিডিও যারা দেখো, আমি সকালেই সবজিকে, সকাল বলছি সরি, সকাল না রাত্রেবেলায়, সকালের সবজি রাত্রেবেলায় কেটে রেখে দিই। আর আমার মেয়ে, আমার জায়ের মেয়ে, মানে আমার দুই মেয়ে গেছে হলো প্রসাদ আনতে। ও আজকে হলো নন্দ উৎসব আছে, আবার হচ্ছে এদিকে হলো আজকে কি মনসা পুজোও আছে, এই মনসা পুজোর প্রসাদ আনতে গেছে একটা দিদির বাড়ির থেকে। আর নন্দ উৎসবের প্রসাদও পেয়েছি, ওইটাও দিদি একটা দিদির বাড়িতে দিয়েছে, আর হচ্ছে মামিদের বাড়িতে দিয়ে গেছে, পরে তোমাদের দেখাচ্ছি। আর ওই দিদিটা বারবার করে বলে গেছে, এখন না গেলে তো খারাপ দেখায় না, এর জন্য বললাম যা প্রসাদ নিয়ে আয়। আর ওরা তো পূর্ণিমার বাড়ি ছিল না, পূর্ণিমারা গেছিলো বাপের বাড়ি, মানে পূর্ণিমাদের বাড়ি গেছিলো কালকে না পরশু দিন গেছে, আজকে চলে এসে। কেন কালকে ভাদ্র মাস পড়ছে, ভাদ্র মাসে বলে কোথাও থাকতে নেই, আর ভাদ্র মাসে কুকুর বিড়াল কাউকেও তাড়াতে নেই, মানে ভাদ্র মাসের প্রথম সংক্রান্তির দিন কোথাও গিয়ে থাকতে নেই, এটাই জানি। এই জন্য ও চলে এসছে আজকে তাড়াতাড়ি করে, মানে বিকালের দিকে এসছে। ওর সঙ্গেই কথা বলছিলাম, কথা বলতে বলতে সবজি কাটতে দেরি হয়ে গেছে। আর আমিও যাচ্ছি বাপের বাড়িতে। আমি যাব হলো মঙ্গলবার দিন, বুধ কিংবা বৃহস্পতিবারে আমি বাড়ি চলে আসবো। কেন বলো তো, মেয়ের ফর্ম দেবে, এখন মেয়ের পেছনে অনেক কাজ আছে, ফর্ম তুলে আনতে হবে, ফর্ম জমা দিতে হবে।
ওখানে কিছুই দিচ্ছে না, পোলাও, আলুর দম, পায়েস সব।
ও তাই, এ বুনুকে নিয়ে আয়, আসো আসো।
না গো, সেলাই কাকির বাড়িতে এখনো দেয়নি। ওখানে পুজো হচ্ছে, সাপের নাচ হচ্ছে।
কার বাড়ি?
সেলাই কাকিদের বাড়ি, তোমরা যেখানে সেলাই করো, যাই হোক যাই হোক, ওইখানে এখনো দেয়নি, ওইখানে নাচ হচ্ছে সাপের।
ছেলে কাকি নাকি দিদি? ওরা পরে দেয় দেবে না। এটা কার বাড়িতে নিয়ে আসলি?
এটাই উল্টো দিকে।
ও
কেউ সাপের নাচটা দেখতে গেল না বলো, ওগুলো দেখা ভালো তো ওই সাপের নাচটা।
হ্যাঁ
আর আমরা হাফ প্যান্ট পরে আছি না।
হ্যাঁ, এই দেখো হলো, এটা হচ্ছে কি মনসা পুজোর প্রসাদ।
আমার যেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু তুই তো যাবি না। তুই গেলি না কেন?
এবার মনসা পুজো আরেকটা জায়গায় যে দিদির বাড়ি, ওই দিদির বাড়ি এখনো দেয়নি, ওদের ওগুলো কি সাপের মানে লতার নাচই হচ্ছে, পরে দেবে মনে হয় দিদিরা,
সাপের তরকারি করতে
এখন যখন এদিক অবশ্যই দেবে।
সাপের নাচ দেখা, যদি ওর কাছে নাচলো, তখন যদি তুই
আর গেছিল, এরা গেছিল, দাঁড়াও দেখাচ্ছি।
সেটা পূর্ণ হয়, হ্যাঁ পুরো ভালো মন্দ হয়ে যায় না।
এই দেখো এরা গেছিল, এই মুখটা দেখা তোদের। এই দেখো ওই যে এই তিনজন গেছিল, ওরা গেছিল।
এই যে তুই খাবি?
একমাত্র আলুটা দিয়ে খেলেই আমার ঝাল লাগছে।
আর লুচিটা কেমন হয়েছিল?
লুচিটাও ভালো ভাজা হয়েছিল।
তাই? হ্যাঁ,
পায়েস আমার খুব ভালো লাগে,
তুই তো পায়েস খাস না, পায়েস খাস?
আমার পায়েসটাই ভালো লাগে, এছাড়া আর কিছু ভালো লাগে না।
তুমি কি খাও? চা খাও চাটনি, না খাও মিষ্টি, না খাও কিছু, শুধু মাংস খাইতেই শিখছো, আর না খাও মাছ।
মাংস, ফুচকা, ডিম।
আমার ডিম ভাজা দিয়ে দিলে আমাকে কালকে রাত্রিবেলা ডিম ভাজা দিয়ে দিতে আমি সব ভাত খেয়ে নিয়েছি।
আমি ডিম ভাজা করতে শিখে গেছি। তাহলে ডিম ভাজা দেখেছিস কত ফেমাস।
আজকে আমাদের কথা হচ্ছে গিয়ে একা একা ডিম ভেজেছে,
বাবা কি বলে সাধ্য না
সাবাস সাবাস,
বিশ্ব, আরে
বিশ্ব কুকিং।
না না বিশ্ব সাধন কি বলে জয় করেছে না কি ভুলে যাচ্ছি।
ও ও আরে ও গ্যাস জ্বালিয়েছে, ও গ্যাস জ্বালাতে
বলতেই পারছিস না।
আরে ওইটা না, দাঁড়া না, তোমাকে বলো এই সার্বভৌম নাকি
পারে না। বিশ্ব
বিশ্ব জয় করেছে,
হ্যাঁ বিশ্ব জয়।
কি বিশ্ব শোধন শোধন করছে।
বিশ্ব সাধন জয় করেছে, ও বিশ্ব জয় করেছে, মানে ও গ্যাস ধরিয়েছে একা একা। তারপরে তোর হচ্ছে কে হলো
আমি এটা ডিমের ঝোল করে নিতে পারবো।
ডিম ভেজেছে,
আমি পারবো, কিন্তু গ্যাসটা
এই ওই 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 ওই
তাই জন্য গ্যাসটা জ্বালানো।
এসে দেখি ডিম দিয়ে মামলেট দিয়ে ভাত খাচ্ছে, রেশন দিয়ে এসে দেখি।
কে ও
হ্যাঁ আমি কই আমি তো ডিম ভাজে যাই নাই। ও বলছে কি, ওর দাদু বলতে, আমি কই কি রে তুই ডিম ভাজছিস? কয় কি হ্যাঁ ডিম ভাজছি। ও ডিম ভাজছে। আমি কই ভালো ভেজে খাওয়া একা।
আমি না
গ্যাস জ্বালাতে পেরেছে?
হ্যাঁ পারবে না কেন,
আমি না, ও মা, মা, আমি না ভুল করে না সর্ষের তেল দিয়ে দিয়েছি।
কিসে সর্ষের তেলেই তো করে,
তো সর্ষের তেল দিতে
সর্ষের তেলটা আমার তো ভাজাটা ভালো।
সর্ষের তেলেই করে। এ দেখো প্রসাদের পাহাড়, আর যে আরেকটা প্রসাদ, এই যে
বাবাই একটা রেখে দিই ছোট, ওরা এসে নিতে পারবে।
ওরাও খেতে পারবে। এই যে প্রসাদের পাহাড়, ওইখানে একটা, এখানে একটা, এখানে একটা। আমার মেয়ে একটা খেয়েছে।
ওরা ঢাকা দিয়ে রাখলাম। হ্যাঁ।
হ্যাঁ দাঁড়া, আর একজন দেখো কর্নফ্লেক্স খাচ্ছে। দেখি দেখি বাবা দেখা, এই দেখো কর্নফ্লেক্স খাচ্ছে জল দিয়ে, তাও আবার এমন বদমাস।
গান দিয়ে পেয়ে যাবো।
এই দেখো আমাদের ঈশা, এই যে এখানে একটা, আরেকটা দেখা, ওই যে হাতে একটা নিয়ে এসছে, বলছে চলো এবার হচ্ছে গিয়ে মানে দোকানে চলো, ওকে জিনিস কিনে দিতে হবে। কান ছিল, বলছে মা মেরেছে, ওর মা তো কিন্তু মারেনি। কি কান্না, কি খাচ্ছিস এবার? লজেস খাচ্ছে। এই দেখো এনে ছিঁড়েও ফেলেছে খাবারটা। দেখি বাবা দে, এই যে এনে এনে,
এরকম বেলুন আমার,
হ্যাঁ বেলুন। এইদিকে আসো, মা ডিম ভাজছে, মা ডিম ভাজছে,
এরকম আমি বেলুন পেয়েছি, বুঝলে?
আসো এনে, এটা দাও, তোমারটা নাও।
আমার বেলুনটা
ওই দেখো বেলুন পেয়েছে।
দুটো বেলুন।
এইসবের মধ্যে খেলা থাকে তো, এর জন্য এইসবই খোঁজে। দেখো বেলুনটা দেখাও।
আমি দিয়ে বলবো
এই দাঁড়াও দাঁড়াও, না জল দিয়ে না, এই দেখো বেলুন পেয়েছে।
আবার জল নাক দিয়ে পড়ছে, আবার জল।
মানে আমার গান বলে না।
সর, ছিটকে আসলো আমার চোখে। সরে যা এখান থেকে, সরে যা এখান থেকে, বিম ফেটে ফেটে আসছে।
এই দেখো বেলুন ফুলিয়েছি ঈশা। হ্যাঁ
দাঁড়াও, তুমি দাঁড়াও।
হ্যাঁ আমি ধরেছি, তুমি করো।
দাঁড়াও।
হ্যাঁ হ্যাঁ নাও, পড়ে গেল তো। এটা খা এবার আসতে। ওই দেখো ঈশা ফুলাচ্ছে, পারছে না ফুলাতে। হচ্ছে হচ্ছে হচ্ছে। এবার সোনা পোকা, আমার সোনা পোকা, আমার সোনা পোকা, আমার সোনা পোকা। দুটো বেলুন পাইছে যেমন আছে।